নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। তাহলে চলো আমরা টিপসগুলি দেখে নিই। টিপসগুলি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। টিপসটি শেয়ার করছি। প্রথমেই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো চামচ। দুটো চামচ দিয়েই কিন্তু আমরা আমাদের সংসারের অনেক কঠিন কাজগুলোকে সহজ করে নিতে পারি। কিভাবে দেখো, একটি চামচের ওপর আরেকটি চামচ আমি এইভাবে রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নেব দুটো গার্ডার বা রাবার ব্যান্ড। দুটো রাবার ব্যান্ডের সাহায্যে দেখো এইভাবে চামচের যে মুখটা থাকে না, মুখের এই জায়গায় আমি রাবার ব্যান্ড দুটোকে খুব ভালো করে টাইট করে আটকে নেব। এটা দেখে বুঝতে পারছো আমি কি তৈরি করছি। আমাদের তৈরি হয়ে গেল চিমটে। আমরা অনেক সময় দেখা যায় চিমটা দিয়ে তো নানা রকম রুটি ভাজার সময় ব্যবহার করি, গরম জিনিস ধরতে সুবিধা হয়, কিন্তু চিমটাটা আমরা কোথায় রাখি খুঁজে পাই না, তখন খুবই মুশকিলে পড়তে হয়। আবার অনেকের চিমটা থাকেও না। তাই এইভাবে দুটো চামচ দিয়েই কিন্তু তোমরা খুব সহজে চিমটার কাজ করে নিতে পারো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, আশা করছি তোমরাও দারুণ রেজাল্ট পাবে। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পেনগুলো আমরা ব্যবহার করি না, অনেক সময় দেখা যায় পেনগুলো আমরা এখানে সেখানে রেখে দিই, এমনকি যখন দরকার তখন খুঁজে পাই না। তা আমরা যদি এই ধরনের একটি চুড়ি নিয়ে নিই, চুড়ি তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এই চুড়ির মধ্যে আমরা যদি এই পেনগুলোকে এইভাবে হ্যাং করে রাখি তাহলে কিন্তু দেখো একটি জায়গায় অনেকটা পেন থাকবে। আরও একটি যে সুবিধা হবে, রান্নাঘরে অনেক সময় নানা জিনিস আমাদের শেষ হয়ে যায়, লেখার জন্য পেনের দরকার হয়, তাই একটি নির্দিষ্ট জায়গায় হ্যাং করে রাখলে আমাদের খোঁজাখুঁজিও করতে লাগবে না, যখন প্রয়োজন তখন তুলে নেব, আবার এই জায়গায় রেখে দেব। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। তুলোটাকে দেখো এইভাবে আমি ছড়িয়ে নিচ্ছি। এই তুলোর মধ্যে আমি দিয়ে দেব কিছু উপকরণ। তার প্রথমে সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে প্রদীপ, একটি প্রদীপ নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো পুরনো স্টিলের বাটিও নিয়ে নিতে পারো। এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেজপাতা এইভাবে ছোট টুকরো টুকরো করে আমি তুলোটার ঠিক মাঝখানটায় দিয়ে দিলাম। তারপর এখানে আমি দেখো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুনের শুকনো খোসা। এখানে শুকনো খোসাই ব্যবহার করতে হবে। কিছুটা পরিমাণ ধুনো দিয়ে দিলাম আর সামান্য একটু পরিমাণ আমি এখানে কর্পূর দিয়ে দেব। এই যে সব উপকরণগুলো দিলাম না, এটা তুলোর ঠিক মাঝখানটায় রেখে তুলোটা যেরকম আমরা সলতে তৈরি করি, সরি সলতে যেরকমভাবে তৈরি করি সেরকমভাবে তুলোটাকে আমি পাকিয়ে নেব।
এরপর আমি প্রদীপের ঠিক এইভাবে সলতেটাকে দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ সরিষার তেল। তাহলে এই প্রদীপটাকে আমরা কি কাজে ব্যবহার করব। এবার আমি প্রদীপটাকে ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের বাড়িতে সন্ধ্যাবেলায় এমনকি যে কোনো সময় দেখা যায় মশার উৎপাত খুবই বেড়ে যায়। সেক্ষেত্রে তো আমরা মশা তাড়ানোর জন্য নানা রকম মশা মারার তেল, কয়েল ব্যবহার করি। এগুলো কিন্তু আমাদের শরীরে অনেক সময় ক্ষতিও করে। অনেক বাচ্চাদের দেখা যায় অ্যালার্জি, শ্বাসকষ্টের সমস্যাও হয়। কিন্তু এই ধরনের একটি প্রদীপ যদি আমরা তৈরি করে তারপর জ্বালাই, যে সময় মশার উৎপাত খুবই বেড়ে যায়, কারণ প্রদীপের যে শিখাটা উঠছে না, সেই শিখার মধ্যেই কিন্তু তেজপাতা, এমনকি রসুনের খোসা, আমরা যে ধুনো দিয়েছি কর্পূর, তার গন্ধটাও বের হচ্ছে, যেগুলো মশা মাছিরা একেবারেই পছন্দ করে না। তোমরা এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো। 10 মিনিট মতো তোমরা যদি এই প্রদীপটাকে পুরো ঘর বাড়িতে দেখিয়ে নিতে পারো, ঘর বাড়ির মধ্যে বাজে যত দুর্গন্ধ আছে সেটাও চলে যাবে, ব্যাকটেরিয়াও চলে যাবে, সেই সঙ্গে কিন্তু মশার উৎপাত তোমাদের অনেকটাই কমে যাবে। কিছু সময় জ্বলার পর যদি প্রদীপটা নিভে যায় তো ভালো, না নিভলে তোমরা হাত দিয়ে প্রদীপটাকে এইভাবে নিভিয়ে দেবে, যে ধোঁয়াটা উঠবে না, এটা কিন্তু দারুণ কার্যকারী মশা তাড়ানোর জন্য। আর এটা জ্বালালে তোমাদের কোনো রকম কিন্তু অ্যালার্জি বা শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা হবে না। টিপসটি আগে তোমরা অ্যাপ্লাই করো, কীরকম রেজাল্ট পেলে তারপরে না হয় আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে এই টিপসগুলি বেশি বেশি করে শেয়ার করো। তাহলে চলো এবার আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বেগুন। বেগুন ভাজা তো খেতে আমরা প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করি, কিন্তু বেগুন ভাজতে গেলে কিন্তু অনেকটা তেলেরও প্রয়োজন। আবার প্রত্যেকের শরীরেই কিন্তু দেখা যায় তেল খাওয়া বারণ থাকে নানা রকম সমস্যার কারণে। ডাক্তাররা অনেক সময় তেল কম খাওয়ার জন্য রেকমেন্ড করে থাকে। এর জন্য কিন্তু অনেকেই আছি বেগুন ভাজা পছন্দ করলেও বেগুন ভাজা আমরা খেতে পারি না। কিন্তু আজকে যে টিপসটি শেয়ার করব, বেগুন ভাজাতে নামমাত্র তেলে বেগুন ভাজা হয়ে যাবে, এমনকি বেগুনটা খেতেও দারুণ লাগবে, মুচমুচে তৈরি হবে। এখানে দেখো আমি আমার পরিমাণ মতো বেগুনগুলোকে কেটে নিলাম, জল দিয়ে ধুয়ে নেব। তারপর এই বেগুনের মধ্যে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে বেগুনটাকে আমি এখানে 5 মিনিট মতো মাখিয়ে রাখবো। 5 মিনিট মাখিয়ে রাখলে বেগুনের মধ্যে থেকে না একটি জল বের হবে, যার কারণেও আমাদের কিন্তু অল্প তেলেই আমরা বেগুনটা ভেজে ফেলতে পারবো। নামমাত্র তেলে আমি তোমাদের দেখাবো বেগুনটা ভেজে। এবার আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর দেখো বেগুনের মধ্যে কিন্তু একটু জল ভাব ছেড়ে দিয়েছে। আরেকটি পাত্র নিয়েছি, এবার বেগুনটার জলটা চিপে চিপে এইভাবে পাত্রের মধ্যে আমি তুলে নেব। তারপর এখানে দেখো বেগুনগুলোর ওপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ চালের গুঁড়ো, বেশি লাগবে না, এখানে 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিলেই হয়ে যাবে। বেগুনের এই ওপরে এইভাবে ছড়িয়ে দেব, চালের গুঁড়োর একটি লেয়ার তৈরি হয়ে যাবে।
দেখো এইভাবে। এবার দেখো গ্যাসের ওপর আমি 1 চামচ পরিমাণ তেল দিয়েছি। এই তেলেই কিন্তু বেগুনগুলোকে ভাজবো, এমনকি বেগুনগুলো খেতেও কিন্তু মুচমুচে তৈরি হবে। অল্প তেলেই যদি তোমরা এইভাবে বেগুন ভাজো তাহলে কিন্তু দারুণ লাগবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো, তাহলে বেগুনটা বাইরেটা মুচমুচে হবে, ভেতরটাও খুব সুন্দর সেদ্ধ হবে। 1-2 মিনিট পর আমি এপিট ওপিট করে উল্টে দেবো, তাহলেই দেখো বেগুনটার কালারটা আমার চেঞ্জ হয়ে যাচ্ছে আর বেগুনটাও মুচমুচে তৈরি হচ্ছে। এইভাবে দু পাশ আমি লাল করে ভেজে নেব। তারপর বেগুনটাকে আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে বেগুন ভাজলে নামমাত্র তেলেই হয়ে যায়, বেগুনটা খেতেও ভালো লাগে। পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। এই ধরনের কসবাইট কিন্তু আমরা প্রত্যেকে ব্যবহার করি বাসন মাজার জন্য, কিন্তু এই ধরনের তারের কসবাইটগুলোর মধ্যে না নানা রকম খাবারের টুকরো নোংরা জমতে থাকে, যেটা আমরা বাসন যখন পরিষ্কার করি, বাসন পরিষ্কার সঙ্গে সঙ্গে বাসনের মধ্যে কিন্তু নানা রকম ব্যাকটেরিয়াও বাসা বাঁধতে থাকে। তাই অবশ্যই তো আমরা এগুলো তো আর ফেলে দিতে পারি না, এগুলো দিয়ে কিভাবে আমরা পরিষ্কার করলে এই যে নোংরাগুলো জমে রয়েছে না খুব সহজেই চলে যাবে। তার জন্য চলো আমি এখানে গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাসটাকে আমি এইভাবে জ্বালিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ওপরে আমাদের যে এই ধরনের তারের কসবাইটগুলো হয় না, এগুলোকে আমি এইভাবে দিয়ে পুড়িয়ে নেব। কোনো রকম নোংরা বা খাবারের টুকরো হোক, যে কোনো কিছু নোংরাই থাকুক না কেন, খুব সহজেই কিন্তু পুড়ে যাবে। আর যে চামচ দিয়ে দেখো আমি এখানে চিমটা তৈরি করেছিলাম না, এটার সাহায্যেই কিন্তু বন্ধুরা খুব সহজেই দেখো এটাকে ধরে আমি ওলট পালট করে নিতে পারছি। করে পুড়িয়ে নিয়েছি। এবার কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে তোমরা কখনোই হাত দিয়ে ধরবে না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম থাকে, যেহেতু এগুলো স্টিলের হয়। যখন ঠান্ডা হয়ে যাবে না, এইভাবে বাড়ি দিলেই কিন্তু এর মধ্যে যত রকমের নোংরা আছে সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে, নোংরাটা বেরিয়ে যাবে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। অবশ্যই তোমরা এইভাবে তোমাদের কসবাইটগুলোকেও পরিষ্কার করতে পারো। এখানে দেখো এইভাবেই কিন্তু আমি পরিষ্কার করি, তাই এই টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে আমি দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ দেখো কোলগেট। এখানে আমি কোলগেট ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে ইউজ করতে পারো। সামান্য পরিমাণ দিলেই হবে। জলের মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দিয়ে দেব। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা উজালা। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে মিশ্রণটা তৈরি করলাম, এটাকে তাহলে কি কাজে ব্যবহার করব চলো তাহলে বন্ধুরা আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে সাদা জামা কাপড়গুলো থাকে না, আমরা প্রত্যেকেই তো উজালা ব্যবহার করি, কিন্তু এই সাদা জামা কাপড়গুলো গেঞ্জি হোক শার্ট হোক ব্যবহার করতে করতে না এর সাদা উজ্জ্বল ভাবটাও নষ্ট হয়ে যায়, হলদে হয়ে যায়। এমনকি দেখা যায় যে আমরা অনেক সময় উজালা দিলে না কোথাও উজালার বেশি পরিমাণে ছাপ পড়ে যায়, কোথাও কম, আর দেখতেও বাজে লাগে। তাই এই সমস্যাগুলো যাতে না হয়, সাদা জামা যাতে আগের মতো উজ্জ্বল হয়, হলদে ভাব চলে যায় আর নীলের দাগ যাতে না হয়, এর জন্য যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেই মিশ্রণের মধ্যে দেখো আমি যে সাদা গেঞ্জিটা নিয়েছি না, সেই গেঞ্জিটাকে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি মিশ্রণের মধ্যে আমরা 5 মিনিট মতো রেখে দিই তাহলে টুথপেস্টের কারণে কিন্তু যে হলদে ভাব সেটা চলে যাবে, আর উজালা তো আমাদের সাদা জামা কাপড়কে উজ্জ্বল করতে সাহায্য করবে। দেখো আমার কিন্তু এখানে গেঞ্জিটার মধ্যে কোনো রকম উজালার ছাপ পড়েনি, কোথাও কম বা বেশি নেই, আর সেই সঙ্গে কিন্তু সাদা জামাটা একেবারে নতুনের মতো সাদা ধবধবে হয়ে গেছে। এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তারপরে না হয় আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো আমরা পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, অনেক সময় প্রেশার কুকারের মধ্যে আমরা যখন কোনো খাবার বসাই দেখা যায় জল কম দেওয়ার কারণে খাবারটা একেবারে পুড়ে যায়, আর প্রেশার কুকারের ভেতরে কিন্তু হাত দিয়ে মাজাও আমাদের খুবই কষ্টকর হয়ে ওঠে। দেখো কিভাবে পুড়ে গেছে, এটা হাত দিয়ে মাজতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আমাদের হাতও ব্যথা হয়ে যাবে। তাই কিভাবে অল্প সহজেই আমরা অল্প সময়ের মধ্যেই এই পোড়াটা তুলে ফেলতে পারবো তারই একটি ছোট্ট টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমাদের বাড়িতে চা তৈরি করার পর যে চা পাতাটা থাকে না, এটাকে আমরা ফেলে দিই। দেখো সেরকমই আমি চা পাতাটা এখানে বেশ কিছুটা চা পাতাটা নিয়ে নিয়েছি, আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ উষ্ণ গরম জল। যতটা আমাদের পুড়ে গেছে যাতে সেই পোড়া জায়গাটা জলে ভিজে থাকে ততটা পরিমাণ জল দিতে হবে। এবার আমি ঢাকনাটা আটকে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দেব। আর তোমাদের কাছে যদি সময় একেবারেই কম থাকে তোমরা 1-2 মিনিট ঢেকে রাখতে পারো। আমি এখানে 5 মিনিট ঢেকে রেখেছিলাম, এবার খুলে নিচ্ছি। দেখো আমার পোড়াটা একেবারে আলগা হয়ে গেছে। আমি চামচ দিয়ে এইভাবে আলতো করে ডলা দিলেই কিন্তু পুরো পোড়াটাই আমার উঠে আসছে। এই টিপসটি তোমরা যদি অ্যাপ্লাই করো, তোমাদের প্রেশার কুকার যদি পুড়ে যায় তোমরা লক্ষ্য করবে অনেকক্ষণ তোমাদের মাজা ঘষা করার কোনো প্রয়োজনই পড়বে না, খুব সহজেই উঠে যাবে। দেখো আমি চামচ দিয়ে ডলাতেই পুরো পোড়াটাই কিন্তু আমার উঠে গেছে, সামান্য একটু লেগে রয়েছে। যে অংশ সামান্য লেগে রয়েছে সেটা আমি এই ধরনের যে তারের কসবাইটগুলো হয় সেটা দিয়ে আলতো করে একটু ডলে নিচ্ছি, তাহলেই কিন্তু উঠে যাবে। এখানে আমার প্রেশার কুকারটা মাজতে 15 থেকে 20 সেকেন্ড সময় লাগলো। আর নর্মালভাবে যদি এই পোড়াটা আমি তুলতে যেতাম এখানে কিন্তু আমার অনেকটা সময় লেগে যেত, প্রায় 15 থেকে 20 মিনিট সময় লেগে যেত। এবার আমি তোমাদের প্রেশার কুকারটা জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর দেখো বন্ধুরা কোনো রকম পোড়া দাগ ছোপ কিচ্ছু নেই। তাহলে টিপসটি ভালো লেগে থাকলে তোমরাও একবার হলেও অ্যাপ্লাই করে দেখো। দেখো আমার হাতটাও কিন্তু ভালো রয়েছে, অনেকক্ষণ ঘষাঘষি করতে লাগেনি। তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করো।